বাংলাদেশের সুনামধন্য গায়ক গায়িকারা এখানে উপস্থিত হয়েছে। তারা এখান থেকে ঈদ উল মিলাদুন্নবীর উপলক্ষে আগরবাতি মোমবাতি দিচ্ছে। মিরপুর হযরত শাহ আলী বাগদাদি দরবার শরীফে উপস্থিত হয়েছে এবং বাংলাদেশের সুনামধন্য গায়ক গায়িকারা যাবে কুমির শাহ দরবার শরীফে। এখান থেকে জিয়ারত করার শেষেই তারা চলে যাবে কিছুক্ষণের ভিতরে কুমির শাহ দরবার শরীফে যাবে। কি মোবাইলে আমগো তো আছে, সামনে নেওয়া লাগে তো হাত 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 ফুটেজ মার জানা ভিডিও দেখো।
আর কই সামনে সামনে নিতে আসি কই আজ তোমার কোনো মাইর যায় আজকে উড়াও
এখানে বাংলাদেশ সুনামধন্য গায়ক গায়িকারা উপস্থিত হয়েছে। এখানে দেখা যাচ্ছে পাগলমণি সাহেব এবং কি লতিফ সরকার সাহেব, রাজাক দেওয়ান সাহেব এবং কি পাগল রফিক সরকার সাহেব, বাংলাদেশের সুনামধন্য গায়ক গায়িকারা এখানে উপস্থিত হয়েছে। তারা ব্যানার নিয়ে আমরা দেখানোর চেষ্টা করছি। লতিফ সরকার সাহেব যাচ্ছে।
দুলা ভাই অজু আছে, যার অজু আছে চলে আসেন, আপনার এখান থেকে জিয়ারত করেন। হ্যাঁ
আমরা দেখছি লতিফ সরকার সাহেব মাজারের জিয়ারত করার উদ্দেশ্যে শাহ আলী মাজারের লতিফ সরকার সাহেব মাজার জিয়ারত করার উদ্দেশ্যে উপস্থিত হয়েছে। এখানে বাংলাদেশের সুনামধন্য গায়ক গায়িকারা উপস্থিত হয়েছে এবং কি দেন সিটা দিয়ে দেন, সিটা দিয়ে দেন, ছুটবো না এটা।
শরীফ ভাই যাবেন, শরীফ ভাই যাবেন। হ্যাঁ, এই যে মাজারের ভিতরে, দরবারের ভিতরে, রোজার সামনে, রোজার তো বাইরে কোনো দিতে পারবে।